মধুরা নদীতে স্নান করতে গিয়ে কিশোরের মৃত্যু, তিন দিন পর উদ্ধার মরদেহ। গত রবিবার চোদ্দ সেপ্টেম্বর মধুরা রতনপুরের বাসিন্দা গুরুচরণ বর্মনের ষোলো বছর বয়সী ছেলে রাকেশ বর্মন মধুরা নদীতে স্নান করতে গিয়ে নিখোঁজ হয়। তিন দিন পর মঙ্গলবার সকালে গোসাইপুর তৃতীয় খণ্ডে মধুরা নদীতে একটি মরদেহ স্থানীয় লোকজনের নজরে পড়ে। তারা তৎক্ষণাৎ উধারবন্দ থানায় খবর দেন। খবর পেয়ে উধারবন্দ থানার ভারপ্রাপ্ত অফিসার এস এস থিমু তার দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করেন। প্রাথমিক শনাক্তকরণে মরদেহটি রাকেশ বর্মনের বলে ধারণা করা হচ্ছে। মরদেহটি পোস্টমর্টমের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।